ওয়া।
আলিফ, ওয়াও,
আলিফ,
ওয়া।
ইয়া,
ইয়া।
এই তিনটা হচ্ছে একদিকে মাদের অক্ষর, অপরদিকে দুর্বল অক্ষর। একদিকে মাদের অক্ষর, অপরদিকে কি? দুর্বল অক্ষর।
দুর্বল অক্ষর।
মাদের অক্ষর হচ্ছে যখন এগুলো মাদ হয় কখন? আলিফের ডাইনে জবর হলে মাদ হয়, ওয়াও এর ডাইনে, অ সাকিনের ডাইনে। আচ্ছা একটা মিনিট, এত তো এখানে আলিফ ওয়াও ইয়া, আলিফটা মাদ হয় কখন? যখন আলিফের ডাইনে জবর থাকে। ওয়াও কখন মাদ হয়? ওয়াও সাকিনের ডাইনে যখন পেশ থাকে। ইয়া কখন মাদ হয়? ইয়া সাকিনের ডাইনে যখন জের থাকে। এটা তো মাদের ব্যাপার গেল। কিন্তু এই অক্ষরগুলো 28টি অক্ষরের মধ্যে, 29টি অক্ষরের মধ্যে এই তিনটা অক্ষর অনেক সময় কি হয় না, উচ্চারিত হয় না। তো কখন উচ্চারিত হয় না সেটাই আমরা আজকে ইনশাল্লাহ পড়ব। তাহলে অনুচ্চারিত অক্ষর কি কি? আলিফ, ওয়াও, ইয়া। মনে রাখবেন, ওয়াও, ফা, আর একটা হলো কাফ। আমার কথা শুনতে পাচ্ছেন?
জি।
জি ওস্তাদ জি, শোনা যাচ্ছে।
ওয়াও ফা কাফ, এটার পরে যদি আলিফ লাম আসে, কি বললাম? ওয়াও ফা কাফ, এটার পরে যদি আলিফ লাম আসে, তারপরে ওই আলিফটা না মাদ হিসেবে কাউন্ট হয়, না পড়া হয়, কোনোটাই হয় না। আমার কথা বুঝেছেন এবার? যেমন দেখেন, এখানে আছে ফা এর পরে আলিফ, তারপরে কি আছে? লামে সাকিন। আমরা কি পড়ি বলেন তো? ফাল ইয়াউমা। এখানে ওয়া এর পরে আলিফ, তারপরে লামে সাকিন, এটাকে আমরা কি বলি? ওয়াল কমার। এটাকে আমরা কি বলি? ওয়াশ শামসা। বলেন তো এখন এখানে ওয়া এর পরে আলিফ আছে, আলিফ কি মাদ হিসেবে পড়া হচ্ছে? হচ্ছে না।
না।
তার মানে আলিফ, ওয়াও ফা কাপের পরে যদি আলিফ থাকে, সেই আলিফটাকে কোনোভাবেই কি করা হয় না, পড়াও হয় না, এবং এটাকে মাদ হিসেবেও কাউন্ট করা হয় না। এবার বুঝেছেন?
সবাই বুঝেছেন তো? হুম। আচ্ছা, আমার কথা শুনতে অসুবিধা হলে বলবেন, কারণ নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজকে। এরপরে দেখেন বৃত্ত সহ আলিফ, বৃত্ত সহ আলিফ হলে ওই আলিফটা মাদ হিসেবে কাউন্ট হয় না।
ক্লিয়ার আছে।
বৃত্ত সহ আলিফ হলে ওই আলিফটা কি হিসেবে কাউন্ট হয় না? মাদ হিসেবে কাউন্ট হয় না। তাহলে এটাকে কিভাবে পড়বেন? আফা ইন। এটাকে কিভাবে পড়বেন? লিশাই ইন। এটাকে কিভাবে পড়বেন? ওয়ামালাইহি। ঠিক আছে? নাসিমা রহমান আপা শুনতে পাচ্ছেন আমার কথা?
জি পাচ্ছি।
আচ্ছা, না শুনতে পেলে বলবেন, কারণ আমার আজকে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তো, ওই জন্য আমি বললাম।
না,
তাহলে আমরা প্রথম নিয়ম পড়লাম হচ্ছে ওয়াও ফা কাপের পরে আলিফ আসলে সেই আলিফটা কোনোভাবেই সেটা কি হয় না, পড়াও হয় না, মাদও হয় না।
না শোনা যাচ্ছে।
দ্বিতীয় নিয়ম হচ্ছে আলিফের উপরে যে একটা চিহ্ন বৃত্ত এরকম থাকলে যে আলিফ যে মাদ হবে, দেখেন এখানে মাদ হওয়ার কথা না, আলিফের ডাইনে জবর আছে, তাহলে মাদ হওয়ার কথা, কিন্তু মাদ হবে না। কারণ কি? আলিফের উপরে ডট চিহ্ন আছে। তাহলে এটা কিভাবে পড়বো? আফাইন। এটা কিভাবে পড়বো? লিশাই ইন। এটা হলো ওয়ামালাইহি। 3 নাম্বার, আনায় টানা মানা, আমাদের শিরিন নাহার আপা তো আছে।
জি।
আনায় টানা মানা, কোন আনাতেই টানা যাবে না। এই আনা অর্থ কি জানেন?
আনামটা আমি।
আনা অর্থ আমি। তা যে আনার অর্থ আমি, সেই আনা কখনোই মাত করা যাবে না, টানাটানি করা যাবে না। আনাতে টানা মানা। যদিও আমরা অনেক সময় আমাদেরকে পড়ানো হয় চার জায়গায় আনা টানা, এটা টানা যাবে, এটা ভুল কথা। ওইগুলো কোনোটাই আনা না, ওইগুলো কোনোটাই কি না, আনা না। বুঝতে পেরেছেন সবাই? ওইগুলো
উস্তাদ কি করে বুঝবো যে এই আনাটা আমি, আমি আনা কি করে বুঝবো?
আনাটা সবসময় ইন্ডিভিজুয়াল থাকবে।
ও আচ্ছা আচ্ছা।
আর যদি এর সাথে অন্য কোনো শব্দ বাম পাশে যুক্ত হয়, হ্যাঁ, যেরকম সূরা মুলকের মধ্যে একটা আনা আছে না, কদে যা আনা, এখানে দেখেন কদে যা আনা, এখানে কিন্তু আসলে আনা না, বুঝতে পেরেছেন? এটা অর্থ কি আনা? আনা না কিন্তু।
জি জি।
না।
কদ যা আনা, এই আনায় টান হবে, কারণ এখানে তো ইন্ডিভিজুয়াল আলা না, এটা জিমের সাথে একসাথে যা মানে আসা, আর এই না মানে হচ্ছে আমাদের কাছে। এবার বুঝেছেন?
জি।
তার মানে যদি এরকম ইন্ডিভিজুয়ালি আনা থাকে, এর আগে ওয়াও থাকতে পারে, ফা থাকতে পারে, এগুলো হচ্ছে কনজাংশন। কিন্তু আনা অর্থ আমি, এখানে কিন্তু এটা দেখেন সরাসরি এই হামজা, এটা কিন্তু আলিফের হামজা না।
হুম।
সুতরাং এই আনা আর এই আনা এক জিনিস না। তো কোন আনাতে যে আনার অর্থ আমি, সে আনাতে কখনোই টানা যাবে না।
আচ্ছা, এটা আলিফের শুরুতেই হামজা থাকে, তাই না উস্তাদজি?
ক্লিয়ার? হ্যাঁ, আলিফ সুরাতে হামজা থাকলে সেটাই আসল আনা। আর এই আনাতে, আনার পরে যদি শেষেও কিছু থাকবে না, আগে থাকলেও কনজাংশন থাকবে, কোনগুলো? ফা, ওয়াও, এইগুলো থাকবে। বুঝেছেন?
আচ্ছা, জি জি উস্তাদজি, আর একটা কথা।
কারণ কি?
ওই
ওয়াও মানে কি? ওয়াও মানে হচ্ছে এবং, এবং আমি।
ও,
আর ফা মানে কি? ফা মানে অতএব বা সুতরাং, সুতরাং আমি।
অতএব।
এটা তোর অন্য কিছু না। কেউ না বুঝলে প্রশ্ন করবেন। তারপরে দেখেন, বলেন,
উস্তাদজি, ওই যে উস্তাদজি একটা কথা, ওই আলিফের শুরুতে মানে আলিফ আলিফ আলিফের উপরে ছোট্ট হামজা থাকে, তাহলে তারপরে সেই সেই আনাটা কি টানা যায় না?
বলেন। হ্যাঁ, না না, যায় না।
আলিফের উপরে ছোট্ট হামজা থাকে।
ছোট্ট হামজা থাকুক বা না থাকুক, সব আনার অর্থ আমি। ইন্ডিভিজুয়ালি আনা যেখানে পাবেন সেখানে আলিফে হামজা থাকুক বা না থাকুক, সকল আনার অর্থ কি? আমি।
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 বুঝেছেন? সকল আনার অর্থ কি? আমি। ঠিক আছে? আনা, ওয়া আনা, ফা আনা, কোন জায়গায় মাদ হবে না।
জি।
আচ্ছা, এরপরে দেখেন একটা নিয়ম মনে রাখবেন, no sign
No sound.
no sound. এখানে দেখেন ইয়া লাস্টে ইয়া আছে, কোনোটা কি সাইন আছে, হরকত আছে? নাই।
না না।
আর একটা জিনিস মনে রাখবেন, যখনই ইয়ার পূর্বের অক্ষরে খাড়া জবর হবে, ইয়ার পূর্বের অক্ষরে শব্দের শেষে ইয়ার পূর্বের অক্ষরে খাড়া জবর হলে ওই ইয়াটাতে কখনোই হরকত হবে না।
জি।
কি বললাম?
হুম হুম।
হ্যাঁ,
শব্দের শেষ অক্ষরে যদি ইয়া থাকে, তার পূর্বের অক্ষরে যদি খাড়া জবর থাকে, তাহলে কিন্তু ওই ইয়াটা কখনোই কি হবে না, পড়া হবে না,
উচ্চারণ করা যাবে না।
উচ্চারণ করা যাবে না।
উস্তাদ, একে কি আলিফে মাকসুরা বলে?
আলিফে মাকসুরা, ছোট আলিফ।
এটাকে কি বলে?
ছোট আলিফ,
ছোট আলিফ। এরপরে দেখেন, এখানে দেখেন ইয়াতে কোনো কি নাই, হরকত নাই।
ছোট আলিফ।
ফিল আরদি, এখানে ইয়াতে কোনো হরকত নাই। আলাল্লাহি, এখানে ইয়াতে কোনো হরকত নাই। ইলাল্লাযিনা, এখানে ইয়াতে কোনো হরকত নাই। এই জন্য এক কথায় বলা যায়, তাহলে অনেকগুলো কাভার দিয়ে দেয় যে নো সাইন নো সাউন্ড, যে অক্ষরে সাইন নেই সে অক্ষরে সাউন্ডও নাই। এই কথাটা বললে তিনটা নিয়ম এটাকে কাভার দেয়, তার মধ্যে একটা চলে গেল।
জি।
সে একটা কোনটা? এই যে খাড়া জবরের পরে খালি ইয়া, এটা একটা। আর এখানে হচ্ছে কি ইয়া হরকতবিহীন ইয়া, চিহ্ন ছাড়া ইয়া, ফিল আরদি আলাল্লাহি ইলাল্লাযিনা, এখানে ইয়াটা পড়া হবে না। সর্বশেষ হলো কখনো কখনো ওয়াও পাবেন, ওয়াও, যে ওয়াওর উপরে হরকত নাই, কয়েকটা শব্দের বানানে ওয়াওটা আসে।
হুম।
ভালো করে খেয়াল করি, কয়েকটি শব্দের বানানে হরকতবিহীন ওয়াও আসে। তার মধ্যে একটা হায়াত, একটা হলো সলাত, একটা হলো যাকাত। বুঝেছেন? একটা হচ্ছে হায়াত, হায়াত মানে কি? জীবন। এই হায়াতের আরবির মধ্যে ওয়াও আসে হরকতবিহীন, সলাতের মধ্যে ওয়াও আসে হরকতবিহীন, জাকাতের মধ্যে ওয়াও আসে কি? হরকতবিহীন। এখন অনেকে আসতেছে। আচ্ছা, তাহলে হায়াতের মধ্যে ওয়াওটা কি? হরকতবিহীন। সলাতের মধ্যে ওয়াও হরকতবিহীন, জাকাতের মধ্যে ওয়াও হরকতবিহীন। তাহলে আমরা এক কথা যদি বলি যে হরকতবিহীন অক্ষর কি হয় না, পড়া হয় না। তাহলে আমাদের কয়টা নিয়ম এর মধ্যে কাভার দিবে?
উচ্চারণ হয় না।
তিনটা জায়গা কাভার দিবে। 4 নাম্বারটা, 5 নাম্বার, আরেকটা কি 6 নাম্বার। 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, বুঝেছেন? 4 নাম্বার, 5 নাম্বার।
এটা কি রেকর্ড, এটা কি রেকর্ড দেবেন উস্তাদজি?
আবার জিগায়, আমরা রেকর্ড ছাড়া কোনো থাকি? সবসময় রেকর্ড দিই, ভুল না হলে রেকর্ড দিয়ে দিই, বলে অনেক সময় ভুলে গেলে তখন দেওয়া হয় না, কিন্তু এমনিতে আমরা রেকর্ড দেই তো রেগুলার। তো আমরা আজকে কি পড়লাম বলেন তো? অনেকে দেখলাম 2-3 জন আসছেন আপনারা 8:15টায়, আমাদের ক্লাস তো এখন 8টায় হয়, তো আপনারা একটু আগে আগে আসবেন। আর আমি একটু কথা বলবো, যেহেতু আমাদের এখানে কি আমাদের ওয়াহিদুল আলম ভাই মনে কোনো কথা বলেননি সম্ভবত এই ক্লাসে, নাকি জানি না। তো আমরা একটা